হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি নকিব আছি আপনাদের সাথে। আহ, ছয় দিন অফিস শেষ করে একটা দিন শুক্রবারে বাড়িতে আসি। ফুটবল, ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলাধুলা খেলতে খুবই পছন্দ করি। তো আজকে ফুটবল খেলার জন্য আমাদের এলাকার রেল লাইনের পূর্ব পাশে ছোটবেলার সেই স্মৃতি বিজড়িত মাঠে যাচ্ছি ফুটবল খেলতে। দেখা যাক কেমন ফুটবল খেলি। বছরের প্রথম ফুটবল খেলার জন্য যাচ্ছি আজকে। এটা হচ্ছে আমাদের রেল লাইনের যাওয়ার একেবারে শেষের অংশ। প্রতি বছর এই বর্ষা মৌসুমে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। রাস্তাটার প্রতিবারে সংস্করণ করা হয়, আহ, কিন্তু হচ্ছে বর্ষাকাল আসলে বর্ষার ঝর্ণার পানি আপনার অনেক বেশি হয়ে রাস্তার অনেক ক্ষয়ক্ষতি করে, যার কারণে এই রাস্তাটা বাঁধার পরেও প্রতিবারই রাস্তাটা ভেঙে যায়। তো এই প্রতিবারই সংস্করণ করা লাগে। আমরা হাঁটতে হাঁটতে আমাদের রেল লাইনের খুবই কাছাকাছি চলে এসেছি। এখন মাঠে আসলাম। মাঠে আমাদের কিছু জুনিয়র ছোট ভাই আছে, ওরা মাঠ সংস্করণের একটু কাজে ব্যস্ত আছে সবাই। মোটামুটি মাঠে পানি দেওয়ার পরে মাঠে খেলার মোটামুটি উপযুক্ত করছে। দেখা যাক কেমন ফুটবল খেলা যায়।